মাধ্যমিকে অঙ্ক পরীক্ষা নিয়ে চিন্তিত ছিলে তাদের জন্য আমি নিয়ে চলেছি মানে কমন পাওয়ার চাবিকাঠি, অর্থাৎ টার্গেট একশো একশো শেষ মুহূর্তের প্রস্তুতি এবং টিপস। মাধ্যমিক দু হাজার ছাব্বিশে অঙ্কের জন্য শেষ মুহূর্তের টিপস এবং প্রস্তুতি কীভাবে করবে সেইটা এবং সব কিছু কমন পাওয়ার চাবিকাঠি নিয়ে চলে এসেছি, যাতে তুমি একশোর মধ্যে একশো পাও। কীভাবে পাবে চলো দেখে নাও। এই পুরো পিডিএফটা আমি তোমার জন্য রেডি করেছি, পুরো অঙ্কের সাজেশন যেটা বলা চলে। তো এই অঙ্কের সাজেশনটা তুমি সম্পূর্ণ ফ্রিতে ডাউনলোড করতে পারবে। তো কীভাবে করতে পারবে না পারবে পুরো ভিডিওটা দেখলে তুমি জানতে পারবে যে তুমি এই পিডিএফটা কীভাবে ডাউনলোড করবে। তো সেটা বলবো, তার আগে তোমাদের সকলকে, আমার নাম পরমেশ্বর করাই, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি তোমাদের প্রিয় চ্যানেল মনের পাঠশালায়। তো চলো দেরি না করে এটা শুরু করা যাক। তো দেখে নাও যে পরীক্ষার হলের যে নিয়ম, ঠিক আছে, সাধারণ যে নিয়মগুলো রয়েছে বা রুলগুলো রয়েছে সেগুলো এখানে আলোচনা করা হয়েছে। তো দেখো পরীক্ষার হলের নিয়মগুলো, সাধারণ নিয়মগুলো কি আছে, সরঞ্জাম কি, জ্যামিতি, তারপর পরিমিতির জন্য এলে কি নিয়ে যেতে হবে না নিয়ে যেতে হবে, জ্যামিতি বাক্স, কম্পাস, খাতা, পেন, কলম সব কিছু নিয়ে যাওয়া হয়েছে, ঠিক আছে। তারপর যে কঠিন প্রশ্ন আসে তাহলে কি করতে হবে সব বলেছি, অসুবিধা নেই। নিচে দেখো বিভাগ কয়ে তোমাদের এমসিকিউ প্রশ্ন থাকবে এক নম্বরের, সেক্ষেত্রে মোট ছটি প্রশ্ন থাকবে, ঠিক আছে। তো এইভাবে পুরোটা বলা হয়েছে। সতর্কতা থাকতে হবে কি কেমনভাবে লিখবে। দেখো অনেকেই এরকম লেখে এক একের বি এরকম সঠিক ফরম্যাট, কিন্তু অনেকেই লেখে কি এক এক মানে লেখে এ বি এরকম লিখে চলে যায়, কিন্তু মানে উত্তর লেখে না, এটা কিন্তু ভুল বলে দিয়েছে। সেরকম দেখো শূন্যস্থান বা সত্য মিথ্যার ক্ষেত্রে কেমন করে লিখবে সেটাও বলে দিয়েছে, এবং যে বিভ্রান্তি স্পষ্ট স্পষ্ট করে উত্তর লিখবে, ঠিক আছে। তারপরে দেখো সংক্ষিপ্ত উত্তরগুলো লিখবে, তারপর সংক্ষিপ্ত থাকে, ঠিক আছে। দু নম্বরের প্রশ্ন মোট বারোটির মধ্যে দশটা তোমাকে করতে হবে, সেক্ষেত্রে কি করতে হবে বলে দিয়েছে। তারপর দেখো পাটিগণিত প্রশ্ন দেখো পাঁচ মার্কসের জন্য কি করতে হবে এখানে বলে দিয়েছে সংখ্যা কম, ঠিক আছে। প্রশ্নের ভাষা খুব ভালো করে পড়বে প্রথমে, ঠিক আছে, এটা বলা আছে। এবারে বীজগণিত প্রশ্ন ছয় সাত আটের তুমি দেখতে পাবে করণী, ঠিক আছে, নথি এরকম দেখবে প্রশ্ন দেখে সিদ্ধান্ত নেবে বা কোষে দেখা দিবে উত্তরটাকে। নেক্সট জ্যামিতি উপপাদ্যগুলো কি করতে হবে, মুখস্থ করতে হবে, এখানে ছবি তুলে করা যাবে। তারপর দেখো এখানে উপপাদ্যের প্রয়োগ এবং প্রশ্নগুলো যেটা থাকে সেটা কিন্তু বইয়ের মানে যে যে বইয়ের যে ওদের করে দেওয়া আছে প্রশ্নগুলো সেগুলো করে করে যাবে, ভালো করে পেয়ে যাবে, ঠিক আছে। তারপর সম্পাদ্যের ক্ষেত্রে দেখবে পরি পরিবৃত্ত যেগুলো থাকে সেই পরিবৃত্তগুলো হাইলাইট করে বলে দিয়েছি। তারপর ত্রিকোণমিতি, ত্রিকোণমিতি যে লম্ব বা জিনিসগুলো থাকে সেগুলো কিন্তু আলোচনা করা হয়েছে। এবং পরিমিতির ক্ষেত্রে দেখো সব কিছু বলে দিয়েছি, সব একে এক এক এরকম নিয়ে যাবে, ঠিক আছে। তারপর দেখো যে রাশিবিজ্ঞান প্রশ্ন সংখ্যাগুরু, সংখ্যাগুরু মানে যে মোড, মোড এটা ব্যবহার করতে হবে, ঠিক আছে। শেষ কথা মনোযোগ দিয়ে পরীক্ষা হলে মানে পজিটিভ মাইন্ডসেট রাখবে, মানে কেউ অনেকে থাকে না নেগেটিভ পারবো না বা কি হয়েছে না হয়েছে, পজিটিভ মাইন্ডসেট নিয়ে ঢুকবে এবং তাহলে এখানে পরীক্ষা খুব ভালো নাম্বার হয়ে যাবে, ঠিক আছে? তো এই ছিল পুরো পিডিএফ। এটা ডাউনলোড করার সিম্পল প্রসেস রয়েছে, তোমরা জাস্ট এই ভিডিওটাতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে এবং বেল আইকনটি অন করে রাখবে। তারপরে তোমার এই ভিডিওটা তোমার পরিচিত তোমার বন্ধু বান্ধবদেরকে পাঁচজনকে শেয়ার করবে। তারপরে এখানে লিখবে মাধ্যমিক অঙ্ক দু হাজার ছাব্বিশ পিডিএফ, আমি তোমাকে পিডিএফটা তোমার কমেন্ট বক্সে পাঠিয়ে দেবো। কিন্তু তুমি যদি শেয়ার এবং সাবস্ক্রাইব না করো তাহলে কিন্তু কমেন্টটা আমার এখানে রিসিভ হবে না, তাই কিন্তু ওই দুটো আগে করবে, তাহলে কিন্তু তুমি এটা রিসিভ করতে পারবে। কারণ এই পিডিএফটা যদি তুমি একবার পেয়ে যাও তাহলে কিন্তু তুমি সব কিছু কমন পাবে চাবিকাঠিটা, বা মাধ্যমিকের শেষ মুহূর্তে যে প্রস্তুতি কিছু টিপস, তার যদি তোমার টার্গেট একশোর মধ্যে একশো হয়ে থাকে তাহলে কিন্তু তোমার এই পিডিএফটা ভীষণভাবে তোমাকে হেল্প করবে। তাই এই পিডিএফটি যদি মিস করতে না চাও তাহলে অবশ্যই করে দেবে, ঠিক আছে? চলো দেখা হবে নেক্সট।